বন্ধুরা নমস্কার। বন্ধুরা, একদিন আমি উগ্রপন্থীদের হাতে অপহরণের শিকার হতে হতে বেঁচে গেছিলাম অল্প সময়ের জন্য। অল্প সময়ে যদি দেরি হতো আর কি, তাহলে সেদিন আমি এনএলএফটি নামে যে উগ্রবাদী সংগঠনটি ত্রিপুরা রাজ্যে ছিল, এখন তো আর সেই সংগঠনের কেউ নেই, তারা সবাই নাকি সারেন্ডার করে নিয়েছে। তো সেই সংগঠনের ক্যাডারদের হাতে অপহরণের শিকার হতাম, অল্পের জন্য সেদিন বেঁচে গেছি। তো যাই হোক, ঘটনাটা কি সেটা বলবো আপনাদেরকে। এটা Real Life Story, সম্পূর্ণরূপে সত্য ঘটনা এটা আমার জীবনে। আমি তখন নেহেরু যুব কেন্দ্রের একজন এনএসভি, এনএসভি মানে ন্যাশনাল সার্ভিস ভলান্টিয়ার। এই এনএসভিরা মূলত অর্গানাইজার আর কি, মূলত তারা ট্রেনার, অর্গানাইজার যা বলতে পারেন। ভারত সরকারের অধীনে এই নেহেরু যুব কেন্দ্র সংগঠন রয়েছে। এটা Ministry of Youth Affairs and স্পোর্টসের অধীনে ছিল তখন। সালটা 1998 সাল। আর এই মাসটাও মার্চ মাস, তখনও ঘটনার সময়টাও মার্চ মাসই ছিল। তখন আপনার আমি দায়িত্বে ছিলাম বিশালগড় ব্লকের, আগরতলার সিপাহীজলা, ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার অন্তর্গত বিশালগড় ব্লকের। তখন বিশালগড় ব্লকের যে এলাকাটা সেটা বিশাল ছিল, আক্ষরিক অর্থে বিশাল ছিল। তো তখন ব্লক লেভেল স্পোর্টস প্রোগ্রামের দায়িত্ব আসে এবং সারা আপনার ব্লক এলাকার বিভিন্ন ইউথ ক্লাবগুলোকে নিয়ে আপনার আমাকে খেলাধুলা, বিভিন্ন ধরনের স্পোর্টস প্রোগ্রাম অর্গানাইজ করতে হতো। তো এর মধ্যে football competition, block level football competition করতে হবে। তার জন্য সে সময় তো উগ্রপন্থা, রাজ্যের মানে দিকে দিকে উগ্রপন্থা, ব্যাপক রকম ভয়ঙ্কর অবস্থা। প্রত্যেক দিনই প্রায় কোথাও না কোথাও গোলাগুলির ঘটনা ঘটছে, কোথাও না কোথাও মানুষ মারছে, মরছে ইত্যাদি নানান ঘটনা হচ্ছে, পুলিশের সঙ্গে হয়তো গোলাগুলি বিনিময় হচ্ছে ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলো ঘটছে। সেরকম অশান্ত ত্রিপুরায় আমাকে অফিস থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো রিস্ক নেওয়ার দরকার নাই, যে সমস্ত এলাকাগুলোতে কোনো রকমের উগ্রপন্থী গতিবিধির আশঙ্কা থাকতে পারে সেই সমস্ত এলাকাতে, বিশেষ করে ট্রাইবেল এলাকাতে, আরও স্পষ্টভাবে বলতে গেলে ট্রাইবেল এলাকাগুলোতে না যেতে। সেখানে গেলে পরে কোনো একটা ঘটনা ঘটতে পারে, মানে ঘটার সম্ভাবনা তো থাকেই, কারণ প্রচুর লোক অপহৃত হয়েছিল। আমাকে না যেতে বলে দেওয়া হয়েছিল। কিন্তু আমার কিউরিয়াস মাইন্ড, কৌতূহলী মন আমার কখনোই সেটা মানতে রাজি ছিল না। আমি ব্লকের মানে বিভিন্ন ক্লাবকে নিয়ে ফুটবল কম্পিটিশন করব, আর আমার ব্লক এলাকার অন্তর্গত ট্রাইবেল গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোকে আমি কানেক্ট করব না, এটা হতে পারে নাকি? এটা তো অসম্পূর্ণতা থাকবে সেক্ষেত্রে।
আর তাদের কাছে যদি আমি নাই যাই, আমি কিসের অর্গানাইজার? এই সময়েই তো আমার ট্রাইবেল ছেলে মেয়েদের সঙ্গে মেশা দরকার, তাদের সঙ্গে কথা বলা দরকার, তাদেরকে মূল স্রোতে তাদেরকে পার্টিসিপেট করতে সাহায্য করা দরকার। তো সুতরাং আমি এটা অনুভব করতাম বাই হার্ট, মন থেকে আমি সেটা অনুভব করতাম। আর মরতে তো একদিন হবেই, আমি যদি কিচ্ছু নাও করি তাহলেও পৃথিবী থেকে একদিন আমি বিদায় নেব, আর কিছু করলেও একদিন আমি মারা যাব। তো কিছু না করে মরার চেয়ে কিছু করে মারা যাওয়াটাই বরং অনেক বেটার, এটা আমি ছোটোবেলা থেকে বিশ্বাস করতাম। তার কারণে সারাটা জীবন আমার কর্মময় জীবন কেটেছে, এখনও আমি কাজের মধ্যেই থাকি সারাদিন। তো কি হয়েছে, আপনারা যারা আগরতলা থেকে উদয়পুর গেছেন তারা জানেন, বিশ্রামগঞ্জ থেকে উদয়পুরের দিকে যেতে আপনার একটা জায়গা, একটা গ্রাম আছে ওয়ারেংবাড়ি, সম্পূর্ণ ট্রাইবেল এলাকা। আগে কিছু বাঙালি পরিবারও সেখানে থাকতো, কিন্তু উগ্রপন্থী হামলার কারণে সেই পরিবারগুলো আর সেখানে থাকে না, সেখান থেকে তারা চলে এসেছে। এখন বোধহয় কয়েকটা পরিবার আবার সেখানে ফিরে গেছে। ওয়ারেংবাড়ি নামে একটা গ্রাম, ওই গ্রামের আশেপাশে প্রচুর উগ্রবাদী কর্মকাণ্ড হয়েছিল। আমি একদিন ঘুরতে ঘুরতে সেই ওয়ারেংবাড়িতে যাই। ওয়ারেংবাড়িতে জাতীয় সড়ক থেকে, রাস্তা থেকে একটু ভেতরে গ্রামে যাই আমি। সেখানে গিয়ে সেখানকার যারা ছেলে মেয়েরা আছে তাদের সঙ্গে আমি কথা বলি, তাদেরকে বলি আমি যে এরকম কম্পিটিশন হবে, আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই, তোমাদের ক্লাব আছে, সেখানে একটা ক্লাব আছে, ক্লাবটার নামটা এখন আর আমার মনে নেই। তো সেই মাটির একটা বড় ঘর ছিল, সেটা ক্লাব ঘর ছিল। আমি বললাম যে সবাইকে নিয়ে মিটিং করব। তো সেই মিটিংয়ের ছবিটাও আমি এখানে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ছবিটা। সেখানে দেখবেন আমি দাঁড়িয়ে বক্তব্য রাখছি আর আমার চতুর্দিকে সেখানকার ছেলেমেয়েরা বসে আছে। তো তাদেরকে নিয়ে কথা বলার জন্য আমি তাদেরকে অনুরোধ করি, তারা আমাকে সাড়া দেয় আমার কথায়, এবং সেই অনুযায়ী একটা দিন ঠিক হয় যেদিন তারা সবাইকে ডেকে আনবে এবং মিটিং হবে। সেই অনুযায়ী একদিন বিকেলবেলায় আমি যাই এবং তারা সবাই আসে। এখানে এই ছবিতে যা দেখছেন সেই অনুযায়ী তাদের সঙ্গে আমার অনেকক্ষণ ধরে মিটিং হয়। আমার কথা শুনে তারা খুব খুশি। আমি তাদের খুব সম্মান দিয়ে কথা বলি, ভালোবাসার প্রকাশ ঘটাই, কারণ স্বাভাবিকভাবেই তারাও তো আমাদের সমাজেরই অংশ, আমাদেরই আপনজন। সেই ভাবটা নিয়ে আমি তাদের কাছে যাই। তো তারা কিন্তু খুব পজিটিভলি আমাকে রেসপন্ড করে এবং সিদ্ধান্ত হয় যে তারা পার্টিসিপেট করবে, তাদের ক্লাব সেই কম্পিটিশানে পার্টিসিপেট করবে। তো এরপরে আরেকটা দিন আমি যাই, মানে ঠিক হয় তাদের সঙ্গে যে একজনের বাড়িতে, ক্লাব সেক্রেটারির বাড়িতে, সাম দেববর্মা, নামটা না হয় নাই বললাম, সাম দেববর্মা ওর বাড়িতে, আমার সমবয়সী বন্ধু মানুষ, ওর বাড়িতে মিটিং হবে। তা আমি বিকেলবেলার দিকে যাই, প্রায় সন্ধ্যা হয়ে যায় আর কি, আমি যাই এবং অনেকটা ভেতরে তার বাড়িতে মিটিং শুরু হয়, রাস্তা থেকে অনেকটা ভেতরে, এবং তখন অনেক গাছপালা ছিল, ফলে মনে হয় যেন অনেক ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি।
মানে কোথাও কোথাও ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, আবার কোথাও প্রচুর গাছপালা। ফলে দিনের বেলা যেতেও ওই সময়ে আপনার ভয় লাগার কথা। আমি যখন যাচ্ছি তখন বিকেলবেলা, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে। তো সেখানে যাই, মিস্টার দেববর্মার বাড়িতে মিটিং শুরু হয়। তার ঘরের মধ্যে মাটির ঘর, খুব সুন্দর ব্যবস্থা। সেখানে পাড়ার অনেক ছেলেরা আসে, সেখানে মিটিং শুরু হয়। মিটিং করতে করতে কখন সন্ধ্যা নেমে যায়, রাত নেমে আসে। বাইরে একদম মানে ঘন কালো অন্ধকার, ঘরের ভেতরে আপনার হারিকেন টারিকেন জ্বালিয়ে আমরা আলোচনা করছি যে কিভাবে তাদের ক্লাব থেকে কিভাবে পার্টিসিপেট করবে, বয়স কি থাকবে ইত্যাদি, সামগ্রিক খেলা ফুটবল টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য নিয়ম টিয়ম ইত্যাদি তাদেরকে বোঝাচ্ছি। তারাও মাঝে মাঝে বিভিন্ন প্রশ্ন করছে, আমি উত্তর দিচ্ছি। এসব করতে করতে কখন যে রাত 7:30 7:45 বেজে গেছে আমারও খেয়াল থাকেনি, তাদেরও খেয়াল থাকেনি। কারণ আমরা তখন মস্ত আলোচনা করতে করতে, কনস্ট্রাকটিভ আলোচনা হচ্ছে, দারুণ আলোচনা হচ্ছে, আর এইরকম একটা রোমাঞ্চকর পরিবেশ, দারুণ লাগছে আমার কাছে। হঠাৎ করে সেই ঘরে যখন আমরা কথা বলছি তখন দেখলাম একটা লোক বাইরে থেকে মানে হাঁফাতে হাঁফাতে ঘরে ঢুকলো। ঘরে ঢুকে সে এই সেক্রেটারি, ক্লাব সেক্রেটারি যে, ওর কানে কানে ককবরকে কিছু একটা বলছে। এরপরে বাকিরাও সবাই তটস্থ হয়ে গেল। তখন ককবরকে তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে শুরু করলো এবং সবাইকে দেখলাম হঠাৎ করে প্রচণ্ড টেনশনে পড়ে গেল। আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো নর্মাল, কিন্তু তাদের চেহারা দেখে আমি বুঝতে পারছি কিছু একটা ঘটনা ঘটে গেছে। এখন ঘটনা বলতে ওই সময়কালটাতে যেহেতু দিকে দিকে উগ্রপন্থী তৎপরতা ছিল, হতে পারে সেরকম কোনো একটা ঘটনা ঘটেছে। তো আমি তো এরপরে কথাবার্তা শুরু করতে যাচ্ছি, তখন ক্লাব সেক্রেটারি আমাকে থামিয়ে দেয়। আমাকে বাংলাতেই বলে, তারা আমার সঙ্গে বাংলাতে কথা বলে, আমিও তাদের সঙ্গে বাংলাতে কথা বলি, কারণ ককবরক তো আমি জানতাম না। এখন একটু একটু আমি জানি, একটু একটু বলতে পারি। হ্যাঁ, তো তখন তারা ওই ক্লাব সেক্রেটারি আমাকে বলে যে তোমাকে এখন ফিরে যেতে হবে। আমি বললাম কেন ফিরে যেতে হবে, এখন তো অনেক আলোচনা বাকি আছে। বলছেন যে না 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 না, এখন তোমাকে ফিরতেই হবে। সঙ্গে সঙ্গে বাকিরাও আমাকে বলতে শুরু করলো যে না দাদা তোমাকে ফিরে যেতে হবে, এখন আর তো আর মিটিং না, মিটিং আরেকদিন হবে, এখন তোমাকে চলো চলো তোমাকে আমরা গাড়িতে তুলে দেবো। তা আমি মানে দু তিনবার না করেছি, কিন্তু তারা কোনো মতেই রাজি না। তারা সবাই উঠে দাঁড়িয়ে যায় এবং আমাকে একরকম জোর করেই মানে বাইরে নিয়ে আসে যে তা এখন আর এক সেকেন্ড দেরি করা যাবে না। এরপরে আমি বললাম, জিজ্ঞেস করলাম তাদেরকে কি কি ব্যাপার। তখন আমাকে বললো জঙ্গল পার্টি আসছে, জঙ্গল পার্টি আসছে এবং জঙ্গল পার্টির কাছে বোধহয় এরকম কোনো খবর গেছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের একজন অফিসার, আদতেই কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার না, হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ একটা স্বশাসিত সংস্থা সংগঠন হলো নেহেরু যুব কেন্দ্র সংগঠন। এটা ভারত সরকারেরই সংস্থা, ভারত সরকারেরই সরকারি এই সংস্থাটা তৈরি করেছে এবং এটার মালিক। এইটার আমি একজন মানে অর্গানাইজার, ডেফিনেটলি এনএসভি মানে অর্গানাইজারই বলতে পারেন, কিন্তু আমাদের একটা স্টাইপেন্ড দেওয়া হতো, কোনো মান্থলি বেতন বলতে যা বোঝায় তা কিন্তু দেওয়া হতো না, একটা স্টাইপেন্ড দেওয়া হতো। আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য রিক্রুটেড হতাম এবং বিভিন্ন জায়গাতে ইউথদেরকে, যুবকদেরকে এবং যুব সংগঠনগুলোকে ট্রেনিং করানো, তাদেরকে অর্গানাইজ করা, তাদেরকে সমাজের মানে মূল স্রোতে বিভিন্ন ধরনের গঠনমূলক কাজে তাদেরকে যুক্ত করা, এই সমস্ত আমাদের দায়িত্ব ছিল। তো সেই কাজটা আমি দারুণভাবে চুটিয়ে করেছি, দারুণভাবে উপভোগ করেছি। তো কিন্তু আমি তো সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার বলতে যা বোঝায় আমি তো তা ছিলাম না, কিন্তু ওদের কাছে এরকম বোধহয় কোনো খবর গেছে, তার কারণে তারা আসছে। আমাকে যদি কিডন্যাপ করতে পারে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে অনেক টাকা নিতে পারবে, হয়তো এরকম কোনো তাদের আশা হয়তো তাদের মনে ছিল, তারা আসছে। এই খবরটা কোনো না কোনোভাবে ওইখানকার কোনো একজন লোকের কানে চলে আসে এবং দেখেন তাদের যে বিশ্বাসযোগ্যতা, তাদের যে ভালোবাসা, তাদের যে সততা কতটুকু, যে সেই দিন ইচ্ছে করলে তারা ওই ভদ্রলোকটাও কিন্তু মানে পাত্তা না দিলেও পারতো, যা খুশি তা হবে, আরেকটা লোক এসেছে আগরতলা থেকে, তাকে তুলে নিয়ে গেলে আমার কি, এরকম মনে করতে পারতো। বা সেইখানে ঘরের মধ্যে এসে সেই লোকটা যখন তাদেরকে বলে তখন তারাও ইচ্ছে করলে অবহেলা করতে পারতো, তারা কিন্তু কেউ অবহেলা করেনি, প্রত্যেকে কিন্তু সেই মুহূর্তে আমার নিরাপত্তার কথা ভেবেছিল। আমি কিন্তু সেই দিন দেখেছিলাম, কিন্তু যেটা আমি কোনো দিন ভুলতে পারবো না। তারা কিন্তু আমাকে জোর করে নিয়ে আসে জাতীয় সড়কে এবং তখন রাত্রি প্রায় 8টা বাজে, চতুর্দিকে অন্ধকার, কারণ 98-এ ভাবতে পারেন তখন আর রাস্তাঘাটে এখন যেরকম লাইট টাইট আছে, প্রচুর বাড়িতে আপনার লাইটের থাকে, তখন তো এগুলো কল্পনার বাইরে ছিল। তো সেই সময়ে এই অন্ধকারের মধ্যে, তাও ট্রাইবেল এলাকা, তাও এই এলাকাতে প্রচুর ঘটনা ঘটেছে, উগ্রবাদী হামলা টামলার ঘটনা ঘটেছে, সেইখানে কিছু ট্রাইবেল ছেলে, মাঝখানে একটা বাঙালি ছেলে, তারা বাসকে হাত দেখাচ্ছে, বাস কেন থামবে? বাসের কন্ডাক্টর ড্রাইভারের তো ভয় আছে, তাদেরও তো প্যাসেঞ্জার আছে, তাদেরও ভয় আছে। বাস থামছে না, একের পর এক বাস চলে যাচ্ছে, থামছে না। শেষ পর্যন্ত একটা বাস যখন আসছে, তারা কি করলো, তারা সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল। রাস্তার মধ্যে আপনি ভাবেন কত বড় রিস্ক তারা সেদিন আমার জন্য নিয়েছে। যদি বাসের ড্রাইভার না থেমে তাদের ওপর দিয়ে চলে যেত, তাহলে সেখানে কতগুলি মানুষের, কতগুলো লাশ পড়তো, কতগুলো মানুষের রক্তপাত হতো, সেখানে কত ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত। আমি যখন গাড়িতে উঠছি, আমি তো একদম নর্মাল, কারণ আমি তো জানি আমার মনের মধ্যে কোনো ভয় নাই, কিছু নাই, আতঙ্ক নাই, কিছু নাই, কোনো ঘটনা কিছু ঘটেনি।
ওরা আমাকে টাটা বাই বাই করে ওরা চলে যাচ্ছে। আর বাসের মধ্যে যে প্যাসেঞ্জাররা আছে, সমস্ত প্যাসেঞ্জাররা তখন তটস্থ, সবার চোখে মুখে একটা আতঙ্ক। সবাই ভেবেছে আমাকে বোধহয় উগ্রপন্থীরা কিডন্যাপ করেছিল, আজকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে দেওয়ার জন্য তারা এখানে এনেছে এবং আমাকে বাসে তুলে দিয়েছে, তারা ভাবছে এরকম। তো আমি যখন বাসে উঠি, মানে ভেতরে গিয়ে সিটে বসি, আমাকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্যাসেঞ্জাররা সবাই আমাকে প্রশ্ন করছে যে আপনাকে কবে কিডন্যাপ করেছিল, কোথায় ছিলেন, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু। আমি তখন তাদেরকে পুরো ঘটনাটা বলি। আমি ঘটনাটা, সত্য ঘটনাটা বলি, কারণ এই ঘটনাটা বলা খুবই প্রয়োজন। না হলে অনেক মানুষ সম্বন্ধে অনেক ভুল ধারণা সমাজের মধ্যে প্রচলিত থাকে। সে প্রচলিত ভুল ধারণাগুলো ভেঙে দেওয়ার জন্য আমি তাদেরকে বলি। তখন তারা ভীষণ আনন্দ পায় এবং প্রত্যেকটি লোকই ওই ছেলেদের প্রশংসা পঞ্চমুখ হয়। তাদের সঙ্গে এখন আমার বন্ধুত্ব আছে, তারা এখনও আমার সঙ্গে সম্পর্ক রাখে, আমিও তাদের সঙ্গে সম্পর্ক রাখি। সেই দিনটা তারাও ভোলেনি, আমিও ভুলি না, কোনোদিন ভোলা সম্ভব না। এরকম অনেক দুর্ধর্ষ অভিজ্ঞতা আমার জীবনে হয়েছে। আরও অনেক অভিজ্ঞতা যেগুলো আপনারা হয়তো অনেকেই হয়তো কল্পনাও করতে পারবেন না। সেই উগ্রপন্থার দিনগুলোতে যখন অনেক বড় বড় কথা বলা আজকের অনেকেই আগরতলা শহরের মধ্যে আপনার এয়ার কন্ডিশন রুমে বসে বড় বড় কথা বলেন, তারা অনেকেই হয়তো কল্পনাই করতে পারেন না সেই দিনগুলোতেও আমি কীরকমভাবে নিজের জীবনকে বাজিতে রেখে, নিজের জীবনকে বিপদে ফেলে সেই সেই এলাকাগুলোতে গেছি, যে যে এলাকাগুলোতে আমাদের সব্বার তখন যাওয়া দরকার ছিল, সেই কাজটা করেছি বলে আজকে আমার মনের মধ্যে একটা অনাবিল আনন্দ। সে আনন্দটা আমার সম্পদ। এই আনন্দ হয়তো অনেক বড় বড় জায়গায় বসা অনেকে কোনোদিন কল্পনা করতে পারবে না। Real Life Story তে এরকমই অনেক ঘটনা আপনাদেরকে একের পর এক বলে যাব। আপনাদের অনেকের জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিলবে, অনেকের হয়তো অভিজ্ঞতাগুলোকে আরও পুষ্ট করতে পারবেন। ভালো লাগবে, ভালো লাগছে বলে আপনারা দেখছেন, চ্যানেলটা খুব দ্রুত এগোচ্ছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে চ্যানেলটাকে যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10-15 জনের কাছে চ্যানেলটা শেয়ার করে তাদেরকে চ্যানেলের সঙ্গে যুক্ত হতে সাহায্য করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলোকে আপনারা শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এই কাজটা অবশ্যই করবেন। তাহলে আগামী দিনে আরও অনেক অনেক না বলা কথা, অনেক অনেক এই ধরনের গল্প যেগুলো সাধারণভাবে মানুষ কল্পনা করতে পারে না, সেগুলো এই চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরা হবে। মোটিভেটেড হবেন, এগুলো মোটিভেশনাল স্টোরি।
এগুলো শুধু অতীতের স্মৃতি রোমন্থন তাই না, শুধু ছোট গল্প তাই না, শুধু যে মানে অতীতের গল্প তাই না, কিন্তু এগুলো আপনাদেরকে এম্পাওয়ার করবে, সাহস দেবে, শক্তি দেবে, আনন্দ দেবে, উৎসাহ দেবে, উদ্দীপনা দেবে এবং আপনাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তিটাকে জাগিয়ে তুলবে। সেই কাজটাই এই Real Life Story চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা করছে, করবে এবং করতেই থাকবে। তার কারণে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।